আনন্দলোক পুরস্কার দু হাজার পঁচিশ পাওয়ার খবর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নিলেন তারকারা। সেই তালিকায় রয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়, সৌমিতৃষা কুণ্ডু, সৃজিত মুখোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, আরও অনেকে। চলুন দেখে নেওয়া যাক কোন বিভাগে পুরস্কৃত হলেন কারা কারা। সেরা নবাগতা হিসেবে ইধিকা পাল খাদানের জন্য, সেরা অভিনেত্রী মনামী ঘোষ ক্রিটিক্স চয়েস পদাতিকের জন্য, সেরা অভিনেত্রী কৌশানী মুখার্জি বহুরূপীর জন্য, সেরা অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি বাবলির জন্য, সেরা গায়ক রথীজিৎ ভট্টাচার্য কিশোরী গানের জন্য, সেরা গায়িকা অন্তরা মিত্র কিশোরীর জন্য, সেরা খলনায়ক ঋত্বিক চক্রবর্তী সন্তানের জন্য, সেরা পরিচালক রাজ চক্রবর্তী সন্তানের জন্য, সেরা সহ অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় সন্তানের জন্য, সেরা অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু ওয়েব সিরিজ কালরাত্রি, সেরা পরিচালক অয়ন চক্রবর্তী ওয়েব সিরিজ কালরাত্রি, সিনেমায় অনবদ্য অবদান ঋতুপর্ণা সেনগুপ্ত, সেরা অভিনেতা টোটো রায়চৌধুরী যাহা বলিব সত্য বলিবর জন্য, সেরা অভিনেতা চন্দন সেন ক্রিটিক্স চয়েস মানিকবাবুর মেঘের জন্য, সেরা গায়িকা শ্রেষ্ঠা দাস ডাকাতিয়া বাসীর জন্য, জীবনকৃতি সম্মান বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, সেরা শিল্প নির্দেশক হিসেবে অমিত রায় এবং সুব্রত চক্রবর্তী, সঙ্গীতে অনবদ্য অবদান হিসেবে পেয়েছেন কুমার শানু, সেরা সেরা সিনেমা হিসেবে পেয়েছেন বেলাইন, সেরা সেরা সিনেমা হিসেবে পেয়েছেন চালচিত্র, সেরা পরিচালক সৃজিত মুখার্জি পদাতিকের জন্য, সেরা খল অভিনেত্রী টেলিভিশনের জন্য অর্পিতা মুখোপাধ্যায় কথা ধারাবাহিকের জন্য, সেরা অভিনেত্রী টেলিভিশন সুস্মিতা দে কথা ধারাবাহিকের জন্য, সেরা অভিনেতা টেলিভিশন সাহেব ভট্টাচার্য কথা ধারাবাহিকের জন্য, সেরা সঙ্গীত পরিচালক বনি চক্রবর্তী ডাকাতিয়া বাসী শিমুল পলাশ সঙ্গীতের জন্য। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।